আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ফল সহ মিষ্টি জাতের থাই জলপাই। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম গাছে ফল থাকবে। তাই হচ্ছে যারা হচ্ছে ফল সহ হচ্ছে জলপাই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। করলেই কিন্তু হচ্ছে আপনার চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন, একটু মিস করবেন না না টেনে, তাহলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের গাছটাই কিন্তু হচ্ছে আপনার মিস হয়ে যেতে পারে। তাই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের তালিকায় থাকতে পারে থাকতে পারে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত গাছটা। তাই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ফল সহ পেয়ে যাচ্ছেন আপনারা। আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সিডলেস বারো মাসে হচ্ছে লেবু। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ফলের সাইজ গুলো দেখেন, এই দেখেন, এই দেখেন ফলের সাইজ গুলো আপনারা দেখেন, এই যে আমার মাথায় কিন্তু সব ফুল গাছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাস পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এক একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। এই যে দেখতে পাচ্ছেন সব নিচে টিচে কিন্তু সবই হচ্ছে একটি গাছে ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সিডলেস হচ্ছে আপনার বারো মাসে কাগজি লেবুগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লঙ্গান। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে গাছের সব আমার মুকুল চলে আসে। খুবই হচ্ছে পপুলার একটি গাছ, এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে, আর এটা খুবই হচ্ছে মিষ্টি প্রকৃতির একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে সুইট লেমন, এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল ধরে থাকে সুইট লেমন গুলো। আর এর বৈশিষ্ট্যটা আপনার হচ্ছে এই, এটা হচ্ছে আপনার খোসা সহ এই ফলটা খাওয়া যায়। এটা সুইট লেমন, এটা খাঁটি খাঁটি খুবই সুস্বাদু একটি ফল সুইট লেমন। যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছে জানেন যে হচ্ছে কত পরিমাণ সুইট একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি ভ্যারাইটি হচ্ছে আপনার পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন এর হচ্ছে ভ্যারাইটি গুলো একটু দেখেন, এই যে দেখেন পেয়ারাগুলো সব ফল ফল সহ কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। ভ্যারাইটিটা দেখেন, এর পাতার কালারও যেমন পেয়ারার কালারও ঠিক সেরকমই। তাই আপনারা হচ্ছে চাইলে কিন্তু হচ্ছে এই ফল সহ এই পেয়ারা গাছগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা, এটা খাতে কিন্তু আপনার মাখমের মতো। আর এর হচ্ছে বৈশিষ্ট্যটা আপনার এই, এটা হচ্ছে আপনার পোকা লাগে না এই পেয়ারাটার। আপনার অন্য অন্যান্য যে পেয়ারাগুলো খেয়ে থাকি সেটা হচ্ছে কিন্তু সচরাচর হচ্ছে পোকা হয়ে থাকে, আর হচ্ছে পেয়ারাটা কিন্তু পোকা হয়ে থাকে। আপনি আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি ভিয়েতনামি হচ্ছে আপনার মালটা। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর হচ্ছে বারিয়ন পেয়ে যাবেন, দার্জিলিং পেয়ে যাবেন, তারপর হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন। বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে ফল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ একটু সাবস্ক্রাইব করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফল সহ। আমি এর আগে যে গাছগুলো দেখাইছি সেটা কিন্তু হচ্ছে আপনার মুকুল সহ, আর এটা আমি দেখাতে যাচ্ছি আপনার হচ্ছে ফল সহ। ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে ম্যাচুইট হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। আবার এই দেখেন এই যে গাছে আপনার নতুন করে আবার হচ্ছে ছোট ছোট ফল কিন্তু চলে আসছে। যে দেখেন এগুলো আপনার এরকম বারো মাস হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে এই ফোর সিজন লঙ্গানটা হয়ে থাকে। এগুলো হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, যারা খেয়েছেন তারা কিন্তু জানে যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে লোভনীয় ফল, লিচুর আটি প্রজাতির হচ্ছে এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লুবি লঙ্গান হচ্ছে ফল সহ। এটাও কিন্তু হচ্ছে আকর্ষণীয় একটি ফল, খুবই সুস্বাদু একটি ফল। এটাও হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল হয়ে থাকে। তাই হচ্ছে বারো মাস জাতের যে ফলটা এটা হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যারা গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে আপনার রামবুটান। এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে গ্যাপটেকের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন।
আছে আপনার পুরোপুরি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ কত আপনারা কিন্তু হচ্ছে আপনার আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে আপেল, আপনার অরিজিনাল জাতের আপেল। এগুলো কিন্তু আমরা হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে আপনার এই আপেল গাছগুলো হচ্ছে আপনার বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা অরিজিনাল হচ্ছে জাতের হচ্ছে গ্রাফটিং এর হচ্ছে আপেল গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার যে গ্রাফটিং করা এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ আপেল গাছ কিন্তু সবই আপনার হচ্ছে গ্রাফটিং করা, সব আপনার হচ্ছে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার গাছগুলো হচ্ছে আপনার দেখে শুনে আপনার হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ল্যাসপতি বিগ সাইজের বিগ সাইজের ল্যাসপতি গাছ আছে আমার কাছে। গাছের গোড়াগুলো একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের দেখেন মোটা মোটা কিরকম। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সিলভার চেরি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এটা সিলভার চেরি, এই অল্প দিনের ভেতর গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার কাজু বাদাম। এই যে দেখতে পাচ্ছেন ওটা, এটা হচ্ছে আপনার কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে গ্রাফটিং এর গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম আমাদের সাতক্ষীরার ঐতিহ্য হচ্ছে বৃক্ষ মেলা। সেই মেলাতে আমরা হচ্ছে মেলায় কিন্তু হচ্ছে গাছগুলো হচ্ছে উঠাইছি। এই যে আমাদের সাইনবোর্ড গুলো একটু দেখাই দেন আমার হচ্ছে ভালোবাসার ভাইদের। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রত্যেক বছরই কিন্তু হচ্ছে মেলাটা হয়ে থাকে।
আমরা কিন্তু হচ্ছে মেলায় তেমন হচ্ছে গাছগুলো উঠাই না, কিন্তু হচ্ছে এবছর কিন্তু হচ্ছে আমরা মেলাতে গাছগুলো হচ্ছে উঠাইছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি হচ্ছে আপনার মেলাতে এসে হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমার কাছে কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফুলের কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন মাধবীলতা, ফুলের গঠনগুলো একটু দেখেন কত সুন্দর হচ্ছে আপনার গঠন, ফুলের গঠনটা। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এটাও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে ফুল কিন্তু হচ্ছে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন কোয়ালিটির ফুল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। বিভিন্ন জাতের ফুলের কালেকশন আছে আমার কাছে। তারপরে হচ্ছে বিভিন্ন ভ্যারাইটির হচ্ছে গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেখি ভাই একটু হচ্ছে সামনে যাই, আপনি একটু এই সাইডে আসেন। হ্যাঁ, এখানে কিন্তু একটা জলপাই গাছ আছে, এটাও চাইলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে এটা বিগ সাইজের কিন্তু জলপাই, ফল সহ কিন্তু এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। অনেক হচ্ছে গাছ প্রেমিক ভাইরা আছে, তা তারা কিন্তু হচ্ছে বট গাছটা নিতে পারেন।
বনসাই বনসাই
বনশৈব হচ্ছে বট গাছ, এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটার বয়স আছে মোটে নল হচ্ছে আপনার বিশ বছর।
গোড়া দেখা দিতে গোড়া দেখা দিতে
একটু হচ্ছে আপনার গোড়াটা একটু দেখাই দেন, এই যে দেখেন বিশ বছর কিন্তু বয়স আছে এই গাছটার। এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু হচ্ছে বট গাছটা হচ্ছে আপনারা নিতে পারেন। যারা শৌখিন গাছ প্রেমিক তারা কিন্তু হচ্ছে এরকম ধরনের হচ্ছে গাছ খোঁজেন, তাদের জন্য কিন্তু হচ্ছে এই মূল্যবান গাছটি। আমার কাছে হচ্ছে দুইটা হচ্ছে বট গাছ আছে এরকম বনসই, আপনারা চাইলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন বনসই হচ্ছে আপনার সাইকাস, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে যারা হচ্ছে খুবই গাছ প্রেমিক তারা কিন্তু হচ্ছে এই সাইকাস গাছটা হচ্ছে নিতে পারেন। হচ্ছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফকেস্টেল, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু হচ্ছে অফিসের সামনে সৌন্দর্যের জন্য কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে শৌখিন মানুষেরা হচ্ছে রোপণ করে থাকে। বেশ কিছু ফকেস্টেল আছে আমার কাছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। তাই হচ্ছে যে সকল ভাইরা গাছ প্রেমিক ভাইরা তারা কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফলজ গাছ, এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কিন্তু কদবেল গাছ, চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম মাটিতে ফল হয়ে আছে কদবেল গাছ, কদবেল গাছে কিন্তু একদম মাটিতে ফল হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম মাটিতে ফল হয়ে আছে। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাকিস্তানি হচ্ছে আপনার ভ্যারাইটি হচ্ছে আপনার হচ্ছে মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, চাইলে কিন্তু এটা নিতে পারবেন। আপনারা জলপাই পেয়ে যাচ্ছেন, সবই হচ্ছে আপনার ফল সহ হচ্ছে কিন্তু আপনারা এগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন।
বাদ দিয়ে খোলা।
আপনারা হচ্ছে অনেকেই খোঁজেন হচ্ছে সাদা লজ্জাবতী, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে সাদা লজ্জাবতী গুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন। আমি এগুলা কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপেল, বিভিন্ন জাতের আপেল কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আপনারা সরাসরি হচ্ছে সাতক্ষীরা আব্দুল রাজ্জাক পার্কে হচ্ছে আপনারা বৃক্ষ মেলায় এসে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন বৃক্ষ মেলায় এসে। আর যদি বলেন যে না আমরা বৃক্ষ মেলায় হচ্ছে গাছগুলো হচ্ছে নিতে পারবো না, তারা কিন্তু হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা গাছ চাইলে গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা হচ্ছে বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনার কাছ আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের লেসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনার এইবার হচ্ছে ফল চলে আসবে এই গাছে, কারণ হচ্ছে বয়স্ক গাছ এটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার বাইরের একটি জাম, এই যে দেখতে পাচ্ছেন কেজি টন জাম, এটা হচ্ছে আপনার হচ্ছে সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে, আটটা দশটা এক কেজি হয়ে থাকে, চাইলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বেদানা, যে আনার, পাকিস্তানি হচ্ছে আপনার আনার, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা বিভিন্ন জাতের হচ্ছে ফলজ গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে পটেল পটল সবেদা, এই যে বারো মাসি পটল সবেদা গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এগুলো ফলন হয়ে থাকে। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এটাও নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আরো একটি গাছ নিতে পারবেন, সেটা হচ্ছে আপনার ক্যান্সার প্রতিষেধক একটি ঔষধি গাছ, সেটা হচ্ছে আপনার হচ্ছে ননি ফল, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের হচ্ছে আপনার জলপাই গাছ, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার ভরপুর ফল আছে। এই ফলের সাইজ গুলো আপনার অনেক বড় হয়ে থাকে, আর এটা হচ্ছে আপনার বারো মাসই হচ্ছে আপনার ফল দিয়ে থাকে। তাই চাইলে কিন্তু হচ্ছে এই গাছগুলো আপনার নিয়ে হচ্ছে আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার মিশরীয় আতা, এই যে সব ফল সহ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো কিন্তু হচ্ছে সংগ্রহ করতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে হলুদ হয়ে যায়, সুমিষ্টি একটি ফল। এটা কিন্তু হচ্ছে মার্কেটে হচ্ছে এখন প্রচুর পরিমাণ দাম, চারশো টাকার উপরে কিন্তু হচ্ছে আপনার এক এক কেজি ফলের দাম হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলাটা। এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার তিন ফল, এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা তিন ফলের গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আপনার আমড়া, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার আমড়া গাছ, এটা হচ্ছে আপনার লাল জাতের আমড়া, এটাও কিন্তু হচ্ছে আপনারা আরো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে আপনারা সরাসরি সাতক্ষীরায় শহীদ আব্দুল রাজ্জাক পার্কে এসে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন, এমনকি আপনারা সরাসরি এসেও গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।